ফেরেশতারা ডাক দেয়া, ও রব্বুল আলামিন, নাফরমান একটা বান্দা আপনার কাছে চাইলো, আমরা দিতে রাজি না, আপনি রব্বুল আলামিন বলে দিলেন তাকে দেওয়ার জন্যে। আর ওই বান্দা তো নাফরমান না, ওই বান্দা তো ইমানদার, দিনদার, মুত্তাকিন। ও রব্বুল আলামিন মাবুদ, আমরা কি তারে আপনার রহমতের ভান্ডার থেকে সামান্য বিন্দু পরিমাণ রহমত কি নিতে পারি না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তাকে তোমরা এমনিভাবে দিও না, তার কণ্ঠ আমার কাছে ভালো লাগে, সে আমার প্রতি সন্তুষ্ট, আমি রবও তার প্রতি সন্তুষ্ট, সুতরাং তাকে যদি আমি দিয়া দেই সে হয়তো আমি রব্বে কারিমের কাছ থেকে গাফেল হয়ে যেতে পারে। না না, আমি তারে ভালোবাসি, সেও আমার ভালোবাসে, আমার ভালোবাসার মহাব্বতের বান্দাকে আমি রব্বুল আলামিন আমার কাছ থেকে দূরে সরাইয়া দিতে পারি না। সে আরও কিছু সময় আমার কাছে চাক, সে আরও কিছু সময় অভাবের মধ্যে থাকুক, সেই অভাবের মধ্যে থাকলে আমি রব্বে কারিমকে আরও মধুর সুরে মায়ার সুরে ডাকবে, আর ওই ডাকাটাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করি। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।